আরবের জাতিগোষ্ঠী। ঐতিহাসিকগণ আরবের জাতিগোষ্ঠীকে বংশানুক্রমিক ধারার উপর ভিত্তি করে সাধারণত তিন ভাগে ভাগ করে থাকেন। এক, আরবে বাইদা। এগুলো জাজিরাতুল আরবের সবচেয়ে প্রাচীন জাতিগোষ্ঠী, বর্তমানে যারা সম্পূর্ণ বিলুপ্ত হয়ে গেছে। এমনকি আজ এগুলির প্রয়োজনীয় ইতিহাসও সবিস্তারে জানা সম্ভব নয়। এগুলি হল আদ, সামুদ, তাসাম, জাদিস, আমালিক, উমাইম, জরহুম, হাজুর, ওয়াবার, আবিল, জাসিম, হাজরামাউত ইত্যাদি। দুই, আরবে আরিবা। এরা হল ইয়াসজুব বিন ইয়ারুব বিন কাহতানের বংশধর জাতিগোষ্ঠী। এরা কাহতানি আরব নামেও সবিশেষ পরিচিত। তিন, আরবে মুস্তারিবা। এরা হল হজরত ইসমাইল এর বংশধর আরব। পাশাপাশি এরা আদনানি আরব নামেও সবিশেষ পরিচিত। আরবে আরিবা। এরা হল কাহতানের বংশধর কাহতানি আরব। এদের ক্রমবিকাশ ও পীঠস্থান হল ইয়েমেন রাজ্য। মূলত সাবা বিন ইয়াসজুব বিন ইয়ারুব বিন কাহতানের সন্তান থেকে এদের বংশধররা ক্রমশ বিস্তৃত হয়ে ছড়িয়ে পড়েছে। এদের মধ্যে সবচেয়ে প্রসিদ্ধি লাভ করেছে দুটি জাতিগোষ্ঠী, হিমিয়ার বিন সাবা ও কাহতান বিন সাবা। অবশিষ্ট এগারো কিংবা চোদ্দটি সম্প্রদায়কে বলা হয় সাবিউন। সাবা ব্যতীত তাদের আর কোনো জাতিগোষ্ঠী নেই। হিমিয়ারের প্রসিদ্ধ শাখাসমূহ। এক, এর থেকে বের হয়েছে বাহরা, বালি, কাইন, কালুব ও ওয়াবারা। দুই, সাকাসিক। এরা হল জাইদ বিন ওয়ায়লা বিন হিমিয়ারের বংশধর, আর জাইদের উপাধি ছিল সাকাসিক। তবে মনে রাখতে হবে, বনু কাহতানের কাকাসিক আর এই সাকাসিকের মাঝে যথেষ্ট পার্থক্য রয়েছে। তিন, জায়েদ আল জমহুর। এর থেকে উৎপত্তি হয়েছে হিমিয়ার আসগার, সাবা আসগার, হাজুর এবং জ আসবাহ জাতিগোষ্ঠীর। কাহতানের প্রসিদ্ধ শাখাসমূহ হামাদান, আলহান, আশআর, তাই, মাঝহাজ, এর শাখা আনস এবং নাক, লাখুম, এর শাখা কান্দা, কান্দার শাখা বনু মোয়াবিয়া, সাকুন ও সাকাসিক, জুজাম, আমেলা, খাউলান, মা আফির, আনমার, এর শাখা খাসাম, বাজিলা, বাজিলার শাখা আহমাস, আব্দ, আজদের শাখা আউস, খাজরাজ আর জাফনার বংশধররা গাস্সানি বংশ নামে পরিচিত সিরিয়ার রাজবংশ।
বনু কাহতান পরবর্তীতে ইয়েমেন থেকে হিজরত করে গোটা জাজিরাতুল আরবের প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে পড়ে। বলা হয়ে থাকে, তাদের অধিকাংশ লোক হিজরত করেছিল কুরআনে উল্লেখিত ঐতিহাসিক বন্যার আগভাগেই। এর কারণ ছিল রোজিদের জোর জুলুম আর চাঁদাবাজির ফলে তাদের ব্যবসা লাটে উঠেছিল। একদিকে তারা সামুদ্রিক ব্যবসা পথের উপর নিজেদের কর্তৃত্ব কায়েম করে বসেছিল, অপরদিকে মিসর ও সিরিয়া দখল করে নেওয়ার পর তারা স্থলপথ বিনষ্ট করে দিয়েছিল। আবার কারো কারো মতে তারা হিজরত করেছিল বন্যার পরে, কারণ তখন তাদের ফল ফসল ও কৃষি নষ্ট হয়ে গিয়েছিল, তাদের ব্যবসায় টান ধরেছিল। জীবন ধারণের সকল উপায় ও উপকরণ হারিয়ে তারা হতচ্ছ হয়ে বসে পড়েছিল। কুরআনে কারিমও এদিকে খানিকটা ইঙ্গিত করে। সূরা সাবা পনেরো উনিশ। আমরা আগে যে সকল কারণ উল্লেখ করেছি এগুলির পরিবর্তে তাদের এবং হিমিয়ারদের মাঝে কোনো সংঘাতের পরিণামে যদি তারা নিজেদের দেশ থেকে বিতাড়িত হয়ে থাকে, তবে তাতেও বিস্ময়ের আদৌ কিছু থাকবে না। কাহতানের নির্বাসনের পরেও হিমিয়ারদের সেখানে থেকে যাওয়া অনেকটা সেটাই প্রমাণ করে। কাহলানের শাখা গোত্রসমূহের হিজরতকারীদেরকে চার ভাগে ভাগ করা যায়। এক, আজ। তারা মূলত তাদের সর্দার ইমরান বিন আমর মুজাইকিয়ার পরামর্শে হিজরত করেছিল। এরপরে তারা ইয়েমেনের বিভিন্ন শহরে ঘুরছিল এবং তাদের নকিবদেরকে বিভিন্ন জায়গায় পাঠাচ্ছিল। পরবর্তী সময়ে তারা উত্তর এবং পূর্ব দিকে চলে গিয়েছিল। স্বীয় মাতৃভূমি থেকে হিজরতের পরে তারা পরিশেষে যে সকল স্থানে গিয়ে স্থায়ী অবস্থান গ্রহণ করেছিল, নিম্নে আমরা সেগুলো উল্লেখ করছি। ইমরান বিন আমর ওমানে অবতরণ করে। সেখানে সে ও তার বংশধররা স্থায়ী আবাস গড়ে তোলে। তারা হল ওমানের আজ বংশ। বনু নসর ইবনুল আজ তাহামাকে বসবাসের জায়গা হিসেবে বেছে নেয়। তারা হল সানুয়ার আজ বংশ। সালাবা বিন আমর মুজাইকিয়া হিজাজের দিকে চলে যায়। এরপর সালাবিয়া ও জিকারের মাঝামাঝি স্থানে বসবাস শুরু করে। সন্তানরা বড় হয় এবং তাদের কোমর শক্ত হয়। তখন তারা মদিনার দিকে চলে যায়। সেখানে অবস্থান করে এবং স্থায়ী আবাস গড়ে তোলে। সালাবার কয়েকটি শাখাগোত্র হল হারেসা বিন সালাবার দুই পুত্র আউস ও খাজরাজ। তাদের মধ্য থেকে হারেসা বিন আমর খুজাই এবং তার বংশধররা হিজাজের বিভিন্ন ভূখণ্ডে ছড়িয়ে পড়ে। একসময় তারা মাররুজ জাহরানে গিয়ে অবতরণ করে। এরপরে তারা হারাম বিজয় করে মক্কায় স্থায়ী আবাস গড়ে তোলে। সেখান থেকে বের করে দেয় মক্কার আদি নিবাসী জুরহুমিদেরকে। জাফনা বিন আমর সিরিয়ার দিকে হিজরত করে চলে যায়। সেখানে সে ও তার বংশধররা বসবাস করা শুরু করে। এই জাফনা বিন আমরই হল গাসসানি বাদশাদের জনক।
তাদেরকে মূলত হিজাজের গাসসান নামে পরিচিত একটি কূপের দিকে সম্বন্ধ করে গাসসানি বলা হয়। তারা সিরিয়ায় চলে যাওয়ার আগে সেখানেই সর্বপ্রথম অবতরণ করেছিল। বড় বড় এই গোষ্ঠীগুলির সঙ্গে হিজাজ ও সিরিয়ায় হিজরত করে এসে পরবর্তী সময়ে মিশেছিল বহু ছোট ছোট গোষ্ঠী ও সম্প্রদায়। তাদের মধ্যে কয়েকটি ছিল কাব বিন আমর, হারেস বিন আমর এবং আউফ বিন আমর। দুই, লাখম ও জুজাম। তারা পূর্ব এবং উত্তরে চলে গিয়েছিল। লাখমিদের মধ্যে একজন ছিল নসর বিন রবিয়া। সে ছিল হীরার মুঞ্জিরি সম্রাটদের জনক। তিন, বনু তাই। আজ বংশ চলে যাওয়ার পরে তারা উত্তর দিকে চলে গিয়েছিল। এরপরে একসময় এসে আজা ও সালমা নামে পরিচিত দুটি পাহাড়ের নিকটে অবতরণ করেছিল। পরবর্তী সময়ে সেখানে তারা স্থায়ী আবাস গড়ে তুলেছিল। এ কারণে সেখানকার পাহাড় দুটি আজও তাই পাহাড় নামে পরিচিত। চার, কিন্দা। তারা প্রথমে বাহারাইনে অবতরণ করেছিল, কিন্তু পরবর্তী সময়ে বাহারাইন ছাড়তে বাধ্য হয়ে হাজারামাউতে অবতরণ করে। কিন্তু সেখানেও তাদের ভাগ্যে তাই বরণ করতে হয় যা করতে হয়েছিল বাহারাইনে। এরপরে তারা নজদে গিয়ে অবতরণ করে। ধীরে ধীরে সেখানে তারা প্রতিষ্ঠা করে এক বিশাল সাম্রাজ্য। কিন্তু সেই সাম্রাজ্য বেশিদিন স্থায়ী হয়নি। অতি অল্প সময় সে তার সৌন্দর্য হারিয়ে ফেলে। এক সময় হয়ে পড়ে সম্পূর্ণ লুপ্ত। সেখানেরই হিমোয়ারের কুজা নামক গোত্রটি, যদিও তার হিমোয়ারি হওয়ার ব্যাপারে মতানৈক্য রয়ে গেছে, ইয়েমেনের দিকে হিজরত করে চলে যায় এবং ইরাকের সীমান্তবর্তী অঞ্চল বাদিয়াতুস সামাওয়াতে গিয়ে অবস্থান গ্রহণ করে। আর তার কিছু শাখাগোত্র সিরিয়ার সীমান্ত এলাকা এবং হিজাজের উত্তরাঞ্চলে চলে যায় এবং সেই জায়গাকে বেছে নেয় স্থায়ী বাসভূমি হিসেবে।